শ্বশুর বাড়ি এসেও শান্তি নাই ভাই। শ্বশুর বাড়ির লোক আমাকে থুই তারা বেড়াইতে গেছে। জীবনে এরকম কখনো দেখেছেন যে জামাই বাড়ি থুই সব বেড়াইতে যায়? এরকম কোনো জায়গা দেখছেন? দেখিলেন, ভালো করে দেখিলেন। এই কাম ওর করিনি মনে হয় বাড়িতে, মনে হয় 10 বছর এই কাজ করিনি। এই গরু খাওয়ানির কাম, যেহেতু আমার বাড়িতে গরু নাই। আমি নতুন লোক না, তোরে বাড়িরই জামাই, তুই ঢুস দিসনি। তোর বাড়ির লোক সব সাফিনা পার্কে বেড়াবে গেছে। আসসালামু আলাইকুম। শ্বশুর বাড়ির মোট লোক চলে গেছে সাফিনা পার্কে ঘুরতে। আমার বউ আমি পোলাপান দিয়ে এই বাড়ি পাহারা দেওয়ার জন্য আমাকে রাখি গেছে। আহ আহ দেখেন, শ্বশুর বাড়ি আসি আমার এই কাম করা লাগতেছে। গরু তা ধুস দেয়। হ্যাঁ, তোমার বাড়ি গরু ঢুস দেয়, আমাকে এই কামে কিসের জন্য আমাকে দিয়ে গেছে? এটা ঢুস মারতো। আয় আয়, আর পানি খাওয়াবো, পানি খাওয়াবো। আয়, আহ আহ আহ। দেখেন, শ্বশুর বাড়ি আসিও শান্তি নাই। তোমরা দুই ভাই একটু সাহায্য করো আমাকে। আর পানি নিয়ে আসি। তোমার নানির বাড়িতে আমাকে দিয়ে কাজ করা লাগছে, এটা কি ঠিক আছে? তাই কও। লে আসো, লে আসো, পড়ে না, লে আসো, আসো, আসো। এই দুইজন একসাথে তাহলে আসো। তুই আমাকে যে ঢুস দিতে আসিস, এতে তোর বাড়ির লোকজন সব বেড়াইতে গেছে, এদের খাওয়ানটা দেয় কিডা? তুই যে আমাকে ঢুস দিতে আসিস। আহ, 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 আহ। তো, লে, লে, খা, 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 খা। এই দেখেন, আমার শ্বশুর বাড়ির গরু, হ্যাঁ, আমাকে ঢুস দিতে আসে। ওর বাড়িতে একটা লোক নাই, ওকে এখন খাইতে দেয় কিডা? কন, কে খাইতে দেয়? এই আমি এইগুলো খাইতে দিচ্ছি, তারপরও দেখেন ঢুস দিতে আসে। ওই দেখেন, ওই দেখেন, দেখছেন কি ফাজির ফাজি। আহ, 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 আহ। ও মা গো, দেখছেন কি ফাজির ফাজি, হেলে ঢুস দিতে আসে। তো তোর কোন কোন হয়েছে? এত তোর কোন, তোর বাড়িতে লোক নাই, তুই জানিস নি তোর বাড়িতে লোক নাই, তোর খাবির দেয় কিডা? আহ, যা, যা। আহ, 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 দেখছেন, দেখছেন, আসে না একটা মানুষ নেই বাড়ির, ই খাওয়াবে কিডা? আমি, যা, যা, ওঠে, ওঠ। আহ, আহ, তোমার কি হয়েছে? এই, আহ, আহ, মোট কাম আমাক দিকলি করা লাগছে এরা। হ্যাঁ? ওই মা, বাড়ির মোট কাম আমাক দি তোমরা করে লিখছো। এ, গায়ে ধোয়াইছে নাকি? সর, শ্বশুর বাড়ি কেউ আসেন না এইভাবে। আমার সাথে প্রতারণা করা হয়েছে। খা, খা। ও না খাচ্ছে, সমস্যা নাই। খাচ্ছে, খাবেনি। খা, খাও, খাও, খাও। খাও, খাও, খাও। ছাগলের ডালও ভেঙে দিলাম। দেখেন তো আমার অবস্থা কি হয়েছে, দেখছেন? আমি কিসের জন্য যে আমি শ্বশুর বাড়ি বেড়াইতে আসলাম, আর জীবনে এই ভুল করব না। আমার শালা যে আমার সাথে এরকম করবে আমি ভাবতেও পারি নাই। এরা যে বেড়াইতে যাবে আমাকে জানায়ও নাই। শ্বশুর বাড়ি আমাকে রাখি এরা বেড়াইতে গেছে, ঘর জামাই থুয়ে গেছে আমাকে। কত কাম করলাম দেখেন, গরু পানি খাওয়ায়নি, খ্যার খাওয়ায়নি, ঘামে গেছে। তোমার বাড়ির যে ফ্রিজে গোস্ত মোস্ত আছে না, এরা বাইক নাই, ফ্রিজের গোস্ত মোস্ত যা আছে সব বাই করো, বাই করে সব রান্না করো। ফ্রিজ খালি করে ফেলাবো একবারে।
সবই করা লাগতেছে। আসেন, আসো আসো, লে আসো। শ্বশুর বাড়ি এখন ঘর জামাই থাকা লাগবে, কি করার আছে। হে ধর, আর ঢুস দিসনি, তারপরে এই গরু পাঁজি খালি ঢুস দিতে আসে। যা যা লে। দেখছেন ভাই, শ্বশুর বাড়ির যৌতুক নিতে চাইছিলাম না, এখন যৌতুক লিয়া লাগবে নতুন করি।